ছোট হাইট, কালা থোবরা, অ্যাটিটিউড এমন দেখায় মনে হয় প্রিয়াঙ্কা চোপড়া।
তো কি বন্ধুগণ, ভুলে টুলে গেছো নাকি রেখেছো মনে? চলে এসেছে তোমাদের সেই স্টার। তাহলে চলো বেশি দেরি কিসে, শুরু করা যাক, স্টার্ট।
अभी मजा आएगा ना भिड़ो।
তো গাইজ, মানুষ যদি ঘুমিয়ে থাকে তাকে ডেকে তুলতে হবে, আর নাহলে হাত ধরে টেনে তুলতে হয়।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
কিন্তু এখানে আজকে আমি প্রথম দেখলাম যে পাড়া গুঁতো দিয়ে তুলতে হচ্ছে, গুঁতো দিয়ে, বুঝতে পেরেছো? তো গুঁতো দিয়ে তোলা তোমাদের কেমন লাগলো? গুঁতো দিয়ে তোলা সেটা একটু জানাতে ভুলবে না, কেমন? আর বলছি কি দাদা, ওই যে ডিম, বুঝতে পেরেছো, ডিম ভাজার জন্য যে তুমি বৌদিকে ডাকছো গুঁতো দিয়ে, বলছি কি ডিম ভাজার জন্য না ডেকে ডিমটা পোদের ভিতরে ঢুকিয়ে দাও না, বাচ্চা হয়ে মুরগি হয়ে বেরিয়ে আসবে, সেই মুরগিটা এখন বড় হবে, তুমি ডিমের বদলে চিকেন খেতে পারবে, চিকেন, বুঝতে পেরেছো?
মানে এটা কোনো কথা?
নিজের ভাতার থাকতেও লোকের ভাতার দিকে এত ইন্টারেস্ট তোর। ওরে বারো ভাতারি রে, তোর সেটার ওপরে ঝেটার বাড়ি, বুঝলি তো?
বলছি কি মামনি, ওরা নয় ভালো না, ওরা লোকের ভাতার নিয়ে আলোচনা করে, ভাতার নিয়ে টানাটানি করে।
এইটা কেমন কথা?
তো বলছি কি তুমি লোকের ভাতার নিয়ে কেন আলোচনা করছো? তোমার কি ভাতারের ঘাটতি হয়েছে নাকি? হ্যাঁ, যদি ভাতারের ঘাটতি হয়ে থাকে তাহলে বলবে। অনলাইনে এইভাবে মানে কি বলবো, সরাসরি ভাবে বিজ্ঞাপন না দিয়ে তুমি ইনডাইরেক্টলি বলছো, এটা কি মানা যায়? তুমি ডাইরেক্টলি বলো না, দেখো তোমার জন্য প্রচুর ভাতার চলে আসবে, না মানে জোগাড় হয়ে যাবে।
I love you too.
ছোট হাইট, কালা থোবরা, অ্যাটিটিউড এমন দেখায় মনে হয় প্রিয়াঙ্কা চোপড়া।
বলছি কি মামনি, নিজের গুণগান কি নিজেই করতে এসেছো নাকি সোশ্যাল মিডিয়াতে?
আরে কেনা ক্যা চাহতে হো?
আর প্রিয়াঙ্কা চোপড়া? না না, তুমি প্রিয়াঙ্কা চোপড়ার মতো তো দেখতে না, তবে সুদীপা বৌদির মতো দেখতে, বুঝতে পেরেছো? আর বলছি কি মামনি, তোমার ওই বয়সে এত বড় বড় করলে কি করে?
কি বলছিস?
না মানে তোমার ওই মনের কথাই বলছি, দুটো মন আছে না, এত বড় করলে কি করে একটু কমেন্টে জানিও কেমন? অনেকের বড় হতে চাইছে না, বুঝতে পেরেছো, তারা বড় করতে চাইছে। তো তুমি যদি টিপসটা দিয়ে যাও এই comment বক্সে, অনেকে comment করতে এসে দেখে যাবে, বুঝতে পেরেছো?
এইটা কেমন কথা?
अचानक से हमला हुआ था मन का अंदर।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
<laughs> মানুষ কতটা জবলেস হলে তবে নিজের বাড়ির বউদের সাথে এরকম ধরনের ভিডিও করে, সারাদিন বসে বসে কোনো কাজ না করে। বলছি কি দাদা, একটু কাজকর্ম করো। সব সময় কি বাড়িতে বিরিয়ানি খেতে ভালো লাগে বলো? মাঝে সাঝে কারো কারো না বাইরের ডাল ভাতও খেতে ভালো লাগে বা খাওয়াটা উচিত, এতে শরীরের বুঝতে পারছো ভারসাম্য ঠিক থাকে, ভারসাম্য, বুঝতে পেরেছো? আর কিছু কিছু মানে পাবলিকও আছে এদের এই হাবাসি ভিডিও দেখে, আমরা বুঝি না, না কিচ্ছু বুঝি না, মানে পাবলিকদের পুরো এরা বোকা বানাচ্ছে। আর কিছু পাবলিক আছে বোকা, যারা হয়ে থাকতে চায় আর এদের সাপোর্ট করে যায়, বুঝতে পেরেছো? আরে তো যদি দেখতে হয় তাহলে ক্রোমটা খোল না, ক্রোমে গিয়ে দেখ, হ্যাঁ এদেরকে কেন এইভাবে দেখছিস বল? হ্যাঁ, আর বলছি কি দাদা বৌদি, তোমাদের বলছি, মানুষকে এইভাবে বোকা না বানিয়ে না, যদি দেখাতেই হয় ক্যামেরার পিছনে লাইট বন্ধ করে যেটা করছো সেটা একটু ক্যামেরা বন্দি করে দেখাও না, এতে পাবলিক অনেক খুশি হবে। আর তোমাদের বুঝেছো যে ক্রোমে একটা ভালো সোশ্যাল প্ল্যাটফর্ম পেয়ে যাবে ওখানে, মানে তোমাদের বুঝতে পেরেছো ফেমাস হওয়ার জন্য পাবলিকই ব্যবস্থা করে দেবে। তো ওখানে তোমরা ফেমাস হও, ওখান থেকে অনেক নাম কামাতে পারবে, টাকা পয়সাও কামাতে পারবে, বিশ্বাস করো এখানে থেকে অনেক বেশি টাকা পয়সা কামাতে পারবে। এখানে তো অনেক মানুষ গালাগালি দিচ্ছে, ওখানে গালাগালি দেবে না, ভালো ভালো comment করবে, পোজটা কেমন হচ্ছে, বুঝতে পেরেছো, কিভাবে কি কোন পোজে ভিডিও করতে হবে বা পারফরমেন্স দিতে হবে, বুঝতে পেরেছো, এইসব শেখাবে। আর গাইস ভিডিওটা কেমন লাগলো তোমাদের? আর নতুন সেট আপ, বুঝতে পারছো তো, মাইক দেখো নতুন তোমাদের জন্য নিয়েছি। তো তোমরা যদি ভিডিও দেখো তাহলে আরো ভালো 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 কিছু হবে, বুঝতে পেরেছো? তো ভিডিও দেখো আর লাইক comment subscribe follow সব কিছু করতে হবে, বুঝতে পেরেছো? তবেই এই মনে, বুঝতে পেরেছো, এই মনে আশা জাগবে যে ভিডিও বানাই। তো যারা যারা এখনো লাইক comment subscribe করোনি করে ফেলো, আর ফেসবুক পেজে দেখলে পেজটা ফলো করো, বেশি বেশি করে শেয়ার করো, ঠিক আছে? তোমরা চাইলে আমরা হিরো, আর তোমরা না চাইলে একেবারে জিরো। তো তোমরাই বলো ভিডিও দেখবে কি না দেখবে, একটু সাপোর্ট করো বন্ধু, মানে এইসব বৌদি দাদাদের সাপোর্ট করার থেকে আমাদের একটু করো, এতে আমাদের একটু ভালো লাগবে, বুঝতে পেরেছো? আমাদের ইচ্ছা হয় যে তোমরা আমাদের ভিডিও দেখো, তো একটু দেখো। তো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, আজকে এই পর্যন্তই।